নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আছি আমি হকি বেঙ্গল তাঁবুতে। কিছুক্ষণ আগেই একটি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে সন্তোষজয়ী বাংলা দলকে সংবর্ধনা জানালো আইএফএ এবং প্রতিটি সন্তোষজয়ী ফুটবলারকে গোল্ডেন পেন্ডেন্ট তুলে দেওয়া হলো আইএফএর তরফ থেকে। এটি একটি অভিনব উদ্যোগ নিশ্চয়ই, কিন্তু সেই সঙ্গে গতকাল আমরা জানি যে কলকাতা লিগের নির্ণায়ক ম্যাচে কিন্তু ডায়মন্ড হারবার এফসি ফুটবলারদের মাঠে নামায়নি। কালকে কিশোর ভারতী স্টেডিয়ামে কিন্তু ইস্টবেঙ্গল দল মাঠে নামে এবং সেই সঙ্গে রেফারি, ম্যাচ কমিশনার থেকে আরম্ভ করে ব্রডকাস্টার, ক্যামেরা সমস্ত কিছু তৈরি ছিল, কিন্তু ছিলেন না শুধু ডায়মন্ড হারবার এফসির ফুটবলাররা বা তাদের কোচ বা সাপোর্ট স্টাফরা। এবং এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা মানতেই হয়। যদিও ডায়মন্ড হারবার এফসির তরফ থেকে কিন্তু আগে রিকোয়েস্ট করা হয়েছিল আইএফএকে যে ম্যাচটি যেন পিছিয়ে দেওয়া হয়, কিন্তু আইএফএ কিন্তু এবং তাদের বক্তব্য ছিল যেহেতু তার পরের দিন অর্থাৎ আজকে অর্থাৎ 14 তারিখে যেহেতু আরএফডিএল এর ম্যাচ ছিল, তাই জন্য তারা খেলতে ইচ্ছুক ছিলেন না প্রথম দিকে। কিন্তু আইএফএ কিন্তু এমনও করেন যে আরএফডিএলকে রিকোয়েস্ট করে সেই ম্যাচও পিছিয়ে দেয়, কিন্তু তা সত্ত্বেও ডায়মন্ড হারবার এফসির ফুটবলারদের মাঠে না নামাটা কিন্তু বিতর্কের সৃষ্টি করে এবং এই ঘটনার কিন্তু তীব্র প্রতিক্রিয়া হয়েছে ময়দানে। বিভিন্ন প্রাক্তন ফুটবলার থেকে অ্যাডমিনিস্ট্রেটর থেকে আইএফএ অফিসিয়ালরা সবাই কিন্তু এই ঘটনার নিন্দা করেছে। তাদের সবার বক্তব্য যে ডায়মন্ড হারবারের কিন্তু ফুটবলারদের নামানো উচিত ছিল, প্রতিবাদ স্বরূপ খেলা উচিত ছিল, কেন ফুটবলারদের কাজই হচ্ছে খেলা। সেখানে এরকম একটা নির্ণায়ক ম্যাচে কিন্তু ডায়মন্ড হারবার ফুটবলারদের মাঠে নামাটা অবশ্যই উচিত ছিল। আইএফএ সচিব অনির্বাণ দত্ত যেমন বলছেন যে পুরো বিষয়টা কিন্তু তারা নিজেদের মধ্যে আলোচনা করবে এবং সে তারপরে কিন্তু লিগ সাব কমিটির কাছে এটা পাঠানো হবে, তারা সিদ্ধান্ত নেবে যে কি নির্ণয় নেওয়া যায় এই ক্ষেত্রে। সেক্ষেত্রে যতদূর যা জানা যাচ্ছে সেটা হলো যে ওয়াকওভার পাবে ইস্টবেঙ্গল এবং সেই সঙ্গে চ্যাম্পিয়নও ঘোষিত হবে। তবে চলুন একবার শুনে নেওয়া যাক প্রাক্তন ফুটবলাররা কে কি বলছেন। যেমন আমরা Revsportz বাংলার তরফ থেকে কথা বলেছিলাম রহিম নবী, মেহতাব হোসেন থেকে শুরু করে আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত এবং অবশ্যই আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
না, তার কারণটা কি, কেন খেললো না, কি জন্যে খেললো না? অফকোর্স এটা বাজে বার্তা যাচ্ছে মানুষের কাছে, ফুটবল নিয়ে বাজে বার্তা যাচ্ছে। একটা টিম খেলবে না, একটা টিম আসছে না, ওয়াকওভার দিচ্ছে ফাইনাল খেলায়, আমার মনে হয় একটা বাজে বার্তা, ফুটবলের ক্ষেত্রে বাজে বার্তা। এটা আমার মনে হয় যে কোনো যেই টিম হোক তার এগেনস্টে স্ট্রিক্ট একটা এ নেওয়া উচিত।
মানে প্রতিবাদ জানিয়েও খেলা উচিত ছিল, মাঠে নামা উচিত ছিল, মাঠে নামবে না।
ডেফিনেটলি, ডেফিনেটলি। এরম অনেক সময় গেছে মামা, আমাদের সময় গেছে, এরম আমার সময় বা এরম সময় বলছি না, যখন এরম আমাদের 10টা প্লেয়ার ঠিক হচ্ছে না ইস্টবেঙ্গলে, তোমার মনে আছে কি না জানি না, রাইডারের টাইমে অর্ধেক ছেলে চলে গেছে ইন্ডিয়া টিমে, তারপরে কিছু ছেলে যারা বেঁচেছে, কিন্তু আমরা খেলেছি, ইস্টবেঙ্গল খেলেছে। ইস্টবেঙ্গল কোনো দিন সব সময় চেষ্টা করেছি আমরা কি মাঠে থাকার। এইটা যেই করে থাকুক, এটা কিন্তু আমাদের ইয়াং জেনারেশনের কাছে বাজে বার্তা। কেন প্রচুর বাঙালি, আমি দিয়েও বিশ্বাস এখনও যা কোয়ালিটি আছে আমাদের বাংলা ছেলেদের, যদি চান্স পায় আমার মনে হয় তারা রাইজ করবে, আর চান্স দিতে হবে বাংলা ছেলেদের। আর এরমভাবে যদি ঘটে তাহলে বাজে বার্তা যাচ্ছে, অফকোর্স বাজে বার্তা যাচ্ছে।
এটা খুব দুঃখজনক। আমাদের তরফ থেকে যতটা কোঅপারেট করা সম্ভব ছিল আমরা করেছিলাম এবং আমরা আশা করেছিলাম খেলবে, কারণ একটা টিম যার চ্যাম্পিয়নশিপ কন্টেন্ডার ছিল, আমাদের বিশ্বাস ছিল যে টিমটা খেললে চ্যাম্পিয়ন হলে একটা নতুন দিগন্ত খুলতো। কারণ বহু এরম ক্লাব আছে যারা হয়তো গত 100 বছর ধরে ক্যালকাটা লিগ খেলছে কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। এরকম একটা সুবর্ণ সুযোগ ওদের হাতে ছিল, ওরা খেলেনি। এখন এটা ওদের ক্লাবের ডিসিশন, এটা নিয়ে তো আমার কিছু বক্তব্য থাকতে পারে না। এটা দুর্ভাগ্যজনক, এটাই বলতে পারি।
এটা পরবর্তী পদক্ষেপ আপনারা কি নেবেন?
এরপরে আমরা referees report, match commissioners report দেখব এবং আমরা কমিটির মিটিং ডাকবো। সেখানে কমিটি দেখে যা বিচার করবে, যা মনে হবে কমিটির, সেইভাবে কমিটি যে কোর্স অফ অ্যাকশন বলবে সেইভাবে আমরা এগোবো।
মানে এটা কতদিনে এই প্রক্রিয়াটা শেষ হবে?
এটা এক্ষুনি বলা সম্ভব না, আগে তো আমরা দেখি কবে কমিটির মিটিং ডাকতে পারছি এবং কমিটির মিটিং ডেকে কমিটির সাথে কথা বলার পরে আমরা বলতে পারবো যে কবে কি হচ্ছে। আগে আমরা নিজেরা বসবো, আলোচনা করবো, অফিস বেয়ারারা যারা থাকে অফিসে, তারপরে কমিটির মিটিং ডাকা হবে এবং কমিটিতে এই রিপোর্টগুলো নিয়ে আলোচনা করে তারপরে দেখা যাবে কি হচ্ছে।
দেখো, আমি একটু আগেই বলছিলাম যার সব ভালো যার শেষ ভালো। যদি শেষটা ভালো হতো তাহলে ভালো লাগতো। আমি জানি না, প্রথম কথা তো লেট হয়েছে, লিগ কবে খেলা শেষ হয়ে গেছে কলকাতা লিগ, তারপরে চ্যাম্পিয়ন হচ্ছে ঘোষিত হচ্ছে এবং সেখানে আবার ওয়াক ওভার পেয়ে, এটা খুব খারাপ লেগেছে।
নন্দিতা, এরপর তনুশ্রী লোহার।
কেন আমরা প্লেয়ার তো, প্লেয়াররা যখন এরকম দেখে কোনো টিম গটা মানে সরি কোনো টিম বিনা এতে তোমার চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে, মানে প্রতিদ্বন্দ্বিতায় চ্যাম্পিয়ন হচ্ছে এবং লাস্ট ম্যাচ হচ্ছে না ওয়াক ওভারে, সেখানে সবারই খারাপ লাগে, বিশেষ করে আমরা যারা ফুটবলার তাদের।
ফুটবলারদের জন্য আরো একবার করতালি দিয়ে আমরা বাংলার মেয়েদের
আর তোমরা একটা সময় যখন খেলতে তখন কলকাতা লিগের অনেক
আমাদেরকে খেলতে খেলতে আমরা বুঝতে পারতাম কোন টিম চ্যাম্পিয়ন হবে না হবে, আগে থেকে আবির খেলা হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে, আনন্দ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু হয়নি।
আরো এগিয়ে যাওয়ার প্রেরণা প্রত্যেকের জন্য। এবার প্রধান প্রশিক্ষক
এবার দেখে আমার খুব খারাপ লেগেছে। এগুলোকে আমার মনে হয় পুরো প্ল্যান মাফিক করা উচিত।
বীরশ্রী ওরাও।
এখানে
দেখো, একটা কথা আমি মনে করি, আইএফএর থেকে বড় কেউ না, সে যত বড় ক্লাবে হোক, আইএফএ কিন্তু সবার আগে, প্রতিষ্ঠানের ঊর্ধ্বে কেউ না। প্রত্যেক ক্লাবকে আমি সম্মান জানাই। যখন কোনো লিগ বা কোনো কিছু যারা চালাচ্ছে তাদেরকে পুরোপুরি সম্মান দেওয়া উচিত।
হ্যাঁ, তো সুতরাং এটা তো একটা খারাপ বিজ্ঞাপনও হলো।
হ্যাঁ, অনেক খারাপ, ফুটবলের জন্য তো খারাপ। এবং পেপার থেকে শুরু করে নিউজ থেকে শুরু করে দেখা যাচ্ছে ওয়াক ওভার পেয়ে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে, এটা তো শুনতে খারাপ লাগে না।
এবার না, এটা ঠিক যে এটা ভালো বিজ্ঞাপন নয়, তবে নিশ্চয়ই তাদের কোনো যথাযথ কারণ আছে যার জন্য তারা ওয়াকওভার দিয়েছে, টিম নামায়নি। যদিও না খেলাটা আমি কখনোই সমর্থন করি না, কারণ খেলা থেকে পিছিয়ে যাওয়াটা, প্রতিবাদটা অন্য জিনিস আর খেলা থেকে সরে আসাটা অন্য জিনিস। ফুটবল খেলার জন্যই টিম করা, সুতরাং এবং এত টাকা খরচা করা, সুতরাং কলকাতা ফুটবল লিগ যদি না খেলে কোনো দল, সেটা শুধু ডায়মন্ড হারবার না, সেটা যে কোনো দলই যদি না খেলে, সেটা আমার মনে হয় সদস্য সমর্থকদের জন্য, ফুটবল প্রেমীদের জন্য এবং সার্বিকভাবে বাংলার ফুটবলের জন্য ক্ষতি। এবং কোনো ক্লাব যারা ফুটবলের সেবা করে, ফুটবলের সেবা করার জন্যই তারা এসেছে, এগিয়ে এসেছে, তারা কখনোই না খেলে ফুটবলের খারাপ বিজ্ঞাপন বা ফুটবলের ক্ষতি করবে না। নিশ্চয়ই কোনো কারণ ছিল, তাই তারা সরে এসেছে।
আপনারা শুনলেন যে ময়দানের প্রতিক্রিয়া এবং একটা ঘটনা, একটা কথা পরিষ্কার যে কেউই কিন্তু এই ঘটনাকে কিন্তু সায় দিচ্ছে না এবং সবাই মনে করে যে ডায়মন্ড হারবার এফসির ফুটবলারদের অবশ্যই মাঠে নেমে খেলা উচিত ছিল। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি হকি বেঙ্গল তাঁবু থেকে।